এই কালি কলঙ্কের নয়, বরং গর্বের। নিজের কেন্দ্রে প্রতিনিধি বাছাই করে হাতে কালি লাগানো রীতি চলে আসছে বহুকাল ধরে। উনিশশো বাষট্টি সালে দেশের তৃতীয় সাধারণ নির্বাচনে এই কালি প্রথম ব্যবহার হয়। ইনডেলিবল ইঙ্ক নামে এই কালির পিছনে রয়েছে দীর্ঘ ইতিহাস।
গণতন্ত্রের উৎসবে সামিল হন, ভোট দিয়ে নিজের কেন্দ্রের প্রতিনিধি বাছাই করুন, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন। এই মর্মেই প্রত্যেকবার প্রচার করে নির্বাচন কমিশন। এবারও তার অন্যথা হয়নি। প্রার্থী নির্বাচন করে ভোটদানের পর বাঁ হাতের তর্জনীতে লাগানো কালিও আজকাল বেশ ট্রেন্ডিং। সোশ্যাল মিডিয়ায় সেলফি পোস্ট করে সেই মুহূর্ত ধরে রাখেন কম বয়সীরা। আজকাল তো ভোট কেন্দ্রের মধ্যেও তৈরি হয়েছে সেলফি জোন। ভোটের এই কালি বড়ই নাছোড়। সপ্তাহ তিনেক আগে এই কালি মোছা কার্যত দুষ্কর। এই ভোটের কালি ইনডেলিবল ইঙ্ক নামে পরিচিত। খোলা বাজারে এটি কিনতে পাওয়া যায় না। মাইসোরের একটি সংস্থা মাইসোর পেন্টস অ্যান্ড ভার্নিশ লিমিটেডকে বরাত দিয়ে এই কালি বানায় নির্বাচন কমিশন। বাষট্টি বছর ধরে নির্বাচনের অঙ্গ। উনিশশো বাষট্টি সালে দেশের তৃতীয় সাধারণ নির্বাচনে জালিয়াতি রুখতেই এই ইনডেলেবল কালির ব্যবহার শুরু হয়। সেই কালি তৈরির বরাত পেয়েছিল এমপিভিএল। উনিশশো সাঁইত্রিশ সালে মহীশূরের রাজপরিবারের উদ্যোগে তৈরি হয়েছিল মহীশূর ল্যাক ফ্যাক্টরি। স্বাধীনতার পর সংস্থাটি অধিগ্রহণ করে কর্ণাটক সরকার। প্রথমে গালা তৈরির সংস্থা হিসাবে পরিচিত ছিল এই সংস্থা। বর্তমানে অন্যান্য সামগ্রীর পাশাপাশি ভোটের কালিও তৈরি করে এমপিভিএল। অতীতে ব্যালট বক্স সিল করার জন্য এই সংস্থা থেকেই গালা কিনত নির্বাচন কমিশন। কালির ফর্মুলায় গোপনীয়তা। এই কালি তৈরির জন্য ব্যবহৃত কাঁচা মাল হল সিলভার নাইট্রেট। এছাড়াও বেশ কিছু রাসায়নিক ও রং থাকে। উনিশশো বাষট্টি সালে কালির ফর্মুলা তৈরি করেছিল ন্যাশনাল ফিজিক্যাল ল্যাবরেটরি। সেই গোপন ফর্মুলা তুলে দেওয়া হয়েছিল এমপিভিএল এর হাতে। এখনও গোপন রয়েছে সেই ফর্মুলা। সংস্থার দুজন কর্মী অর্ধেক অর্ধেক ফর্মুলা জানেন, এটাই নিয়ম। তারা অবসর নেওয়ার আগে বিশ্বস্ত উত্তরসূরি বেছে নেন এবং ফর্মুলার কথা বলে যান। কালির মূল্য লক্ষাধিক টাকা। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের জন্য ছাব্বিশ লক্ষ পঞ্চান্ন হাজার শিশি কালির বরাত দিয়েছে কমিশন, যার দাম পঞ্চান্ন কোটি টাকা। দশ মিলিগ্রামের সেই শিশি থেকে প্রায় সাতশো ভোটারের নখে কালি লাগানো যায়। গত লোকসভা ভোটে এই কালির শিশির প্রতি দাম ছিল একশো ষাট টাকা। এবছর তা বেড়ে হয়েছে একশো চুয়াত্তর টাকা। কাঁচা মালের মূল্য বৃদ্ধির কারণেই কালির দামে এতটা ফারাক।
গণতন্ত্রের এই চিহ্ন শুধু ভারতে নয়, একাধিক দেশে ব্যবহৃত হয়। মালয়েশিয়া, কানাডা, কম্বোডিয়া, ঘানা, তুর্কি, সিঙ্গাপুর, দুবাই, আফ্রিকা, আফগানিস্তান সহ প্রায় পঁয়ত্রিশটি দেশে ভোটের জন্য এই কালি রপ্তানি করে M P V L. Bureau report, R plus news.